যেহেতু আমরা টিভি চ্যানেলগুলো জগা খিচুড়ি বানাইছি, ফলে যেই টিভিতে নিউজ আছে ওইটাকেও এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্টও আছে, ফলে এন্টারটেনমেন্ট এবং নিউজ দুইটাই একই মিনিস্ট্রির আন্ডারে পড়ছে। ফলে আমার পক্ষে, মানে আমার পক্ষে মানে এখানে আমার জায়গায় যেই আসবেন পরবর্তীতে, তার পক্ষে কোনো থ্রি সিক্সটি ডিগ্রি পলিসি করা সম্ভব না, যে policy cinema, O T T, theatre, music, you name any industry, যেটাকে একটা কনসলিডেটেড পরিকল্পনার মধ্যে আনবে। এখন এটা না আনলে কি হয়, আপনার যখন এটা থাকবে তখন আপনি জানবেন ওকে, যেমন কোরিয়া এখন জানে যে আচ্ছা নেটফ্লিক্সে তাদের অনেক অনেক মার্কেট শেয়ার নিয়ে যাচ্ছে কোরিয়ান, রাইট? এখন তারা চিন্তা করলো ওকে আমাদের লোকাল ওটিটিগুলোকে আমরা কীভাবে সার্ভাইভ করাবো। তা প্রায় আমি বোধহয় আপনারা গুগল করলে পাবেন কোরিয়া টাইমসে একটা রিপোর্ট ছাপা হয়েছে। কোরিয়ান টাকার অঙ্কটা তো বলা মুশকিল, এটা ষোলো মিলিয়ন বা সতেরো মিলিয়ন ডলারের মতো হয় এরকম। এখন তারা এটা ইনজেক্ট করছে এই বছরের জন্য। কেন করছে? কারণ তাদের কাছে ডেটা আসছে, ওকে, যে আমার এখানে আমার লোকাল ইন্ডাস্ট্রিতে জবে এই ক্রাইসিস দেখা দিচ্ছে, আমার এরকম প্রোডাকশন আরও কিছু বাড়াতে হবে, তাহলে আমার এই বাড়াতে হলে কি করতে হবে, লোকাল ওটিটিগুলোর সঙ্গে মিলে আমাকে ফান্ড ইনজেক্ট করতে হবে। এখন আমাদের এখানে তো আমরা জানি না যে আমার ওটিটি গ্রোথের জন্য কি পলিসি প্রয়োজন। আমার, আমরা যেমন ফর এক্সাম্পল নেটফ্লিক্স, আপনি জানেন যে ফ্রান্সে পঁচিশ পার্সেন্ট টাকা লোকাল ইনভেস্ট করতে হয় যা টাকা আয় করে। আমাদের এখানে এখনও মার্কেটটা অত বড় না, but around two point eight million dollar, ফিগারটা একটু ডান বাম হতে পারে, এটা নেটফ্লিক্স নেয় প্রতি বছর। আমরা কিন্তু এখন একটা পলিসি করে ওদেরকে বলতে পারিনি যে তোমরা যে টাকা নাও তার পঁচিশ percent you have to make Bengali original. এটা আমাদের রাইট আছে, কিন্তু আমরা বলি নাই, because আমাদের তো পলিসির ইনফরমেশন মিনিস্ট্রি তো ডিজাইন করা না এই পলিসিগুলো তৈরি করার জন্য, সে তো কালচার নিয়ে ভাবে না। এখন দেন আসেন আবার যদি মিনিস্ট্রি অফ কালচারের আন্ডারে এটা এসে পড়ে, আমি, আমি চলে যাওয়ার পরে যে কেউ আসুক, সেখানেও মুশকিল হচ্ছে যে অফিসারদের নিয়োগ দেওয়া হচ্ছে এই কালচারাল ইন্ডাস্ট্রি দেখার জন্য এক ধরনের স্পেশাল, স্পেশালি, স্পেশাল কোয়ালিফিকেশন লাগে। আপনি একজন অফিসার, উনি আজকে মৎস্য সম্পদে আছেন, কালকে প্রাণী সম্পদে আছেন, পরশু পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয়ে আছেন, তারপরের দিন সংস্কৃতিতে আছেন। He has no idea how to counter this Netflix hegemony. সে জানে না নেটফ্লিক্সের সঙ্গে নেগোসিয়েশনে বসে কী ডিল করতে হবে, he has no idea. এবং এই যে আপনারা কিছুদিন আগে দেখেছেন কনস্ট্যান্ট আমরা ইন্ডিয়ান প্রোপাগান্ডার আন্ডারে ছিলাম, রাইট? এই যে বাংলাদেশ শেষ হয়ে যাচ্ছে, হিন্দুরা বাংলাদেশ থেকে পালিয়ে যাচ্ছে, এই প্রোপাগান্ডার সময় আমরা কিছু নামে কিছু বেনামে আমাদের মিনিস্ট্রি অফ কালচার থেকে কিছু কাজ করেছি, বাট অল্প, আমরা আরও বেশি করা উচিত ছিল। এখন প্রশ্ন হচ্ছে, দেখেন এটা করতে গিয়ে আমি দেখলাম আমার মিনিস্ট্রি বা আমাদের কোনো মিনিস্ট্রি এগুলোর জন্য রেডি না। তারা, তাদের প্রক্রিয়া হচ্ছে আজকে তারা একটা কাজ ভাববে, পরিকল্পনা হবে, ডিপিপি হবে, অথবা ডিপিপি না হলে ডিরেক্ট টেন্ডারে যাবে এবং সাত মাস পরে এই প্রোডাকশনটা তৈরি হবে। ওই সাত মাসে কিন্তু সকল হিন্দুকে বাংলাদেশ থেকে বিদায় করে দিয়েছে India. So that's how our government works and I think this is a problem. ফলে সময় এসছে আমাদের গভর্নেন্সে চেঞ্জ আনা, যে Ministry of Culture has to be very different ministry. এইটার এটার মোডালিটি ডিফারেন্ট হতে হবে। এটা আজকে যে ক্রাইসিস তৈরি হচ্ছে আমার ব্র্যান্ড ইমেজ নিয়ে, সাত দিনের মধ্যে আমাকে অ্যাড্রেস করতে পারতে হবে একটা কমিউনিকেশন প্রোডাকশন নিয়ে। এই কাজগুলো কিন্তু আমরা করতে পারছি না। এখন দেখেন, এই কাজগুলো হলে কিন্তু এই যে এখানে যত ছাত্র বসে আছেন আপনারা কেউ বেকার থাকতেন না, কারণ প্রতি মাসে মিনিস্ট্রি অফ কালচারকে তার নিজের প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে শত শত কমিউনিকেশন ম্যাটেরিয়াল তৈরি করতে হতো এবং এই কমিউনিকেশন ম্যাটেরিয়ালগুলো কিন্তু করতেন আপনারাই। দেখেন, সারা দুনিয়াতেই ফিল্মের স্টুডেন্টরা যারা আছেন তারা প্রত্যেকেই প্রতি বছর একটা করে ছবি বানান না, এটা সম্ভব হয় না। এইভাবে ইন্ডাস্ট্রি পৃথিবীর কোথাও তৈরি হয়নি। তাহলে বাকি সময় ফিল্মের স্টুডেন্টরা কি করে? বাকি সময় তারা এই কমিউনিকেশন ম্যাটেরিয়ালগুলো বানানোর কাজ করে। কিন্তু আমরা এমনই এক অদ্ভুত সিস্টেমের মধ্যে আছি, কোনোভাবেই আমরা আমাদের এই বিশাল ট্যালেন্টদেরকে কাজে লাগাতে পারছি না।